আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমি নাসির খান, আপনাদের কিন্তু বারবার মাঝে মাঝে কিন্তু পরিচয় দিই যে আমি নাসির খান। যে আল্লাহ পাক স্বামী স্ত্রী বানানটা যেমন কঠিন দিছে, তেমনি মহব্বতটাও কিন্তু আল্লাহ দিলে কঠিন দিছে। সে মহব্বতটা সম্পূর্ণ যতগুলো আমার ভাউর সামনে আমার ভিডিও দেখতেছেন, যারা আমার বোনেরা বিয়ার লাখমান ভিডিও দেখতেছেন, তারা দয়া করে মনোযোগ দিয়ে শুনুন আসলে স্বামী জিনিসটা কি। যেমন আল্লাহ পাক যেমন বহু কষ্টকে তার ছয় বয় দিক গিয়ে, হ্যাঁ ময়, তারপরে ময়সি না ময় দিক গিয়ে এইরকমই হবে। স্বামী বানানটা যেমন কঠিন ভাই, স্ত্রীরও বানানো বানানটাও কঠিন। স্বামী যেমন কিবা দিয়ে কিবা পেঁয়াজ দিয়ে বানান দিছে, ওঙ্গা স্ত্রীও কিবা পেঁয়াজ দিয়ে কিবা পেঁয়াজ দিয়ে বানান দিছে, তাহলে তার মহব্বতটা হবে না, হান্ড্রেড পার্সেন্ট হবে। কোনো কোনো ভাউজ স্বামীর পক্ষে মহব্বত করেন না। তোমার কাছে একটা রিকোয়েস্ট করি, সলপল মানুষ করছেন, একদিন পরের বাড়ি চলে যাবেন, ছেলের মা শেষ। বাপ মা তোমাকে মানুষ করেছে, সিংকা হলে সন্তানের আগে বাপ মা যদি চলে যায় তাহলে ওই রকম আর কয়েকদিন হয় কষ্ট করে মা শেষ। আর স্বামী স্ত্রী ভাই যেদিন থেকে জোড়া হবে তোমাদের সাথে এক মরার আগ পর্যন্ত ভাই, কিন্তু যখন তুমি মরে যাবেন ওর স্মৃতিলেই কিন্তু সারা জীবন তোমাকে থাকা লাগবে। আমি ভাউসগুলা কষে কিন্তু বোনগুলা কষে, মনোযোগ দিয়ে শোনো। তে ওই আকাশের যেমন এরা আকাশের উপর যেমন সূর্য আছে না, সূর্য যেমন বন্ধ হয়ে গেলে যেমন অন্ধকার, তেমনি অন্ধকার হবে তোমার স্বামী যখন তুমি হারে ফেলাবেন। স্বামী স্ত্রী এমনভাবে কথা কওয়া হয়, ছোট ছেলের মতো কিন্তু কথা কওয়া হয়। কিন্তু যারা স্বামী স্ত্রী এরা তো তোমার তো কারো কাছে প্রকাশ করে না, আমি নাসির খান তোমার কাছে প্রকাশ করছি ভাই। স্বামী স্ত্রী যেরকম কথাবার্তা আমরা বলি, ওইরকম কথাবার্তা যদি আমরা অন্য সাইডে কোনো লোক বা কোনো বাপ মা বা কোনো পাড়াপড়শি যদি শোনে, তবে এর মতো পাগলা লোকে পৃথিবীর বুকত নেই। তাই বলে কি স্বামী স্ত্রীর কথা কি সবজনা শোনে? শোনে না। তে বিষয়টা হলো কি যে স্বামী ওই যে মারুছে তুমকু মাঝে মাঝে গেলাছে, তোমরা আবার চড়ামকে উত্তর দিয়ে দেন, বুঝতে পারছেন যে কা এই কথা কলিন কা ই এসে সি এসে, মানে মেলা ধরনের ভাইরে এলা কথা কওয়া যাবে না ভাই। কারণ তোমরা তো জানেন যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, তাহলে বেহেশত লিবিন তুমি যদি এনা কষ্ট না করেন বেহেশত খালি মুখের বাতাসে পাই যাবেন ভাই। স্বামী যতই গেলা লোককে থাকো, স্বামী যতই অত্যাচার করো, মুখ মুজে লোককে থাকো, তারপরে যাতে কিছু ভুল বুঝুক ভালোকে বুঝাও, তুমি মন খারাপ করো না, তার সাথে ভালোকে কথা কও, এটা হলো স্বামীর মহব্বত ভালোবাসা। কি কছে দূরে দূরে শোনো, স্বামীর মনত আনন্দ থাও, দেখো ইনশাল্লাহ ওই স্বামীর পায়ের নিচে যেমন স্ত্রী বেহেশত হান্ড্রেড পার্সেন্ট তোমার হয়ে যাবে ভাইরে। অত সস্তা লয় ইবাদত, অত সস্তা লয় ইমান, অত সস্তা লয় ইমান খুব ভারী জিনিস, ওটা ধৈর্য আস্তে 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 ইমানটা সয়ে যেতে হয়। তো তোমার কাছে অনুরোধ ভাই, স্বামী যতই কিছু করুক তোমার ক্যাটাগরি করো না, কারণ ওর পায়ের নিচে হলে তোমার বেহেশত।